এই যৌক্তিক সময়টা আমরা বলেছি এক থেকে দেড় বছরের মধ্যে এরকম একটা কথা আমরা বলেছি আর ছয় মাস তো প্রায় চলেই গেল আর এক বছরের মধ্যেই সুন্দর একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবে এটাই আসলে মূলত আমাদের কথা থ্যাংক ইউ আলোচনা ধারাবাহিক আরো চলতে থাকবে হ্যাঁ ঠিক আছে আলোচনা চলবে ইসলামী আন্দোলনের আমির জনাব রাজল করিম তিনি অনেক কথা বলতে চাচ্ছিলেন কিন্তু বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তাপ বলতে দিচ্ছিলেন না লেডিস অ্যান্ড জেন্টেলম্যান কাছে এবং দূরে দেশে এবং প্রবাসে আমার যে সকল শুভাকাঙ্ক্ষী রয়েছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন টোয়েন্টি ফোর আপডেট নিউজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরকাতম বিএনপি ও ইসলামী আন্দোলনের সংবাদ সম্মেলনটা সম্পূর্ণ দেখে আসি আলাইকুম আপনারা আজকে সকাল থেকে উঠে অবিকা করছেন যে আজকে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সভা অনুষ্ঠিত হয়েছে আমাদের ইসলামী আন্দোলন বাংলাদেশ এর প্রধান সঙ্গে কর্মী সাহের সঙ্গে এবং আমাদের বিএনপির মধ্যে আমি বেজা প্রকৃষ্ট মালিক আমরা আলোচনা করেছি এই আলোচনার যে আমরা মোটামুটি একমত হয়েছি যে বিষয়গুলোতে বিষয়গুলো আমি আপনাদের একটু পড়ে শোনাচ্ছি আধিপত্যবাদ সম্রথনবাদ সাম্রাজ্যবাদ স্বাধীন সার্বভৌম টেকসই গণতান্ত্রিক কল্যাণমূলক রাষ্ট্র গঠনে জাতীয় ঐক্য গড়ে তোলা দুর্নীতিবাদ সন্ত্রাসী খুনীয় কাছে দ্রুত আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করা ভোট সহ সকল বাংলা রক্ষায় জাতীয় ঐক্যমত গড়ে তোলা ন্যূনতম প্রয়োজনীয় সংস্কার শেষ করে দ্রুত সময়ের মধ্যে সুষ্ঠু গ্রহণযোগ্য নির্বাচনের ব্যবস্থা করা দ্রব্যমূল্যের উদ্যোগতি রোধ এবং সকল অধিকার বঞ্চিত মানুষের অধিকার প্রতিষ্ঠা করা আইন শৃঙ্খলা স্বাভাবিক করে নিয়ে আসার ব্যবস্থা করা আওয়ামী ফ্যাসিবাদ বিরোধী সকল শক্তি দেশ পুনর্গঠনে ঐক্যবদ্ধভাবে কাজ করবে ফ্যাসিবাদ বিরোধী শক্তিগুলো আগামী একে অপরের বিরুদ্ধে আঘাত করে কথা বলবে না আগামীতে যাতে আমেরিকার মতো আর কোনো ফ্যাসিবাদী শক্তি ক্ষমতায় আসতে না পারে সে ব্যাপারে আমরা রাজনৈতিকভাবে ঐক্যবদ্ধ থাকব ইসলাম ঈশ্বরিয়া বিরোধী কোনো সিদ্ধান্ত নেওয়া হবে না এবং ইসলাম বিরোধী কোনো কথা কেউ বলবে না প্রশাসনে এখন বিদ্যমান আওয়ামী ফ্যাসিবাদের দোষদের দ্রুত অপসারণ করা এই ছিল আমাদের মোটামুটি আলোচনা করে এই বিষয়গুলোতে আমরা মোটামুটি ধন্যবাদ পরে আলহামদুলিল্লাহ আপনারা তো ব্যাপারটা আলহামদুলিল্লাহ দেখেছেন আমাদের সম্মানিত বিএনপির মহাসচিব তিনি আমাদের ঐক্যমতে যে আলোচনা হয়েছে সেটা সে আপনাদের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেছেন আমরা আলোচনা আনতে এই বিষয়গুলো নিয়েই আমরা ঐক্যমত পৌঁছেছি এবং আপনাদের সহযোগিতা আমরা কামনা করছি আমরা যেন সুন্দর একটা দেশ সামনে ভবিষ্যতে এক একাকার হয়ে আমরা গঠন করতে পারি সেভাবে আপনাদের সহযোগিতা আন্তরিকতা এটাও আমরা চাচ্ছি আর সাথে সাথে যে কথাগুলো আমাদের হয়েছে আমরা তাদের সাথে আমাদের সাথে এবং দেশ এবং মানবতা এবং রাজনীতির ব্যাপারে সব বিষয়গুলোই ইজিস্ট আলোচনাটা আপনাদের সামনে আমাদের সম্মানিত বিএনপি মহাসচিব তিনি উপস্থাপন করেছেন সেটাই আমাদেরও একই কথা এটা আমরা আগে থেকেই বলেছি যে দ্রুত সময়ে আমরা সেখানে শব্দটা ব্যবহার করেছি খুব বেশি সময়টা না নিয়ে যৌক্তিক সেই যৌক্তিক সময়টা আমরা বলেছি এক থেকে দেড় বছরের মধ্যে এরকম একটা কথা আমরা বলেছি আর ছয় মাস তো প্রায় চলেই গেল আর এক বছরের মধ্যে সুন্দর একটা জাতীয় নির্বাচনের ব্যবস্থা করবে এটাই আসলে মূলত আমাদের কথা থ্যাংক ইউ

ইউটিউব চ্যানেলের সাথে থাকুন ইনশাআল্লাহ পরবর্তীতে আরও ভালো ভিডিও নিয়ে হাজির হব ততক্ষণই আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ